বাচ্চা পালার ক্ষেত্রে বাচ্চার মায়েরা যে কি পরিমাণে হ্যাসাল করে, যারা একমাত্র বাচ্চা পালে তারাই জানে। সো আজকে আমি এমন কিছু প্রোডাক্ট দেখাবো, মানে হচ্ছে রকার দেখাবো, যেগুলো হচ্ছে আপনি আপনার বাচ্চা পালার ক্ষেত্রে খুবই একটা ইজি ওয়ে, যেখানে হচ্ছে আপনি নিজেকে প্যাম্পার করার সময় পাবেন এবং আপনার বাচ্চা খুব আনন্দ সহিত হচ্ছে এই রকারে বসে তার সময় কাটাতে পারবে। সো আমাদের কাছে তিনটা কোয়ালিটি রকার আছে, যার বাজেট আজকে যেটা মিলে যাবে সেটা নিয়ে নেবেন। ফার্স্টে হচ্ছে আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার কোনো ধরনের ডাইনিং টেবিল পাচ্ছেন না, জাস্ট হচ্ছে বেডটা পাবেন। সো এইটার বিশেষত্ব হচ্ছে এগুলা খুবই হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল দিয়ে তৈরি, যেগুলো আপনার মানে কোনো ধরনের ভাঙার কোনো সম্ভাবনা তো নাই, নষ্ট হবে না, এটা আপনি ইউজ করতে পারবেন বছরের পর বছর। লাইক হচ্ছে একটা বাচ্চার জন্য নেবেন, চাইলে কিন্তু এই রকারটা দিয়ে দুইটা তিনটা বাচ্চাকেও পালতে পারবেন, এইরকম একটা অবস্থা। সো এখানে যে ম্যাটেরিয়ালটা আমাদের ইউজ করা হয়েছে সেটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি একটা চায়না ম্যাটেরিয়াল, যেটা পুরো ওয়াশেবল, মানে হচ্ছে আপনি যতই বাড়িতে ততবার ওয়াশ করতে পারবেন। এন্ড এখানে আমাদের খুব সুন্দর একটা সিট দেওয়া আছে, সিটের এখানে কিন্তু বাকেল করা আছে। সো এই বাকেলগুলো খুবই হাই কোয়ালিটি, যার কারণে কিন্তু আপনার বাচ্চা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। এখানে খুব সুন্দর করে আমাদের কিছু টয়েস দেওয়া আছে, আপনার বাচ্চা যখন এখানে শুয়ে থাকবে এই টয়েসগুলো দিয়ে কিন্তু সে মনের আনন্দে খেলাধুলা করতে পারবে। এন্ড একটু ক্লোজ করে দেখেন, এখানে কিন্তু এই যে ম্যাটেরিয়ালটা ইউজ করা আছে ভিতরে ফোম দেওয়া, যার কারণে আপনার বাচ্চা যখন এখানে শুয়ে থাকবে খুব আরামে সে শুইতে পারবে, তার স্কিনে কোনো ধরনের হার্ম হবে না। এন্ড এই হচ্ছে আমাদের ফুল রকার চেয়ারটা চলে আসছে। এখানে কিন্তু আমি স্টেবল করে রেখেছি, আপনার চাইলে কিন্তু এটাকে এইভাবে ভেঙে রেখে এটাকে সুন্দর মতো করে দোলাতে পারবেন। তখন কিন্তু আপনার বাচ্চা যখন শুয়ে থাকবে এটা ইচ্ছা মতো করে হচ্ছে দুলবে। চাইলে কিন্তু এখানে আমাদের ছোট বড় করার অপশন আছে, আপনি চাইলে এটাকে বড় করতে পারবেন এবং চাইলে কিন্তু ছোট করতে পারবেন। এই যে দেখেন আমি বড় করে ফেলেছি এবং চাইলে কিন্তু আপনারা এটাকে ছোট করতে পারছেন। তো এইরকম সিস্টেমের একটা রকার যদি আপনার কাছে থাকে তাহলে কিন্তু বাচ্চা পালা আপনার জন্য একেবারে একটা ইজি হয়ে যাবে। এখন আমি চলে যাব আরেকটা রকারে, এটা আমি পরে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের আরেকটা রকার, যেখানে কিন্তু আপনারা ডাইনিং চেয়ারও পেয়ে যাচ্ছেন। এন্ড দেখেন এটা কিন্তু অলরেডি এভাবে বাউন্স করতেছে, এটা চাইলে কিন্তু আপনি স্টেবল করে রাখতে পারবেন একেবারে সিমিলার ভাবে। এই যে দেখেন এখানে আমাদের স্টেবল করা কিন্তু সিস্টেম করা আছে। এন্ড আমি যদি এটা দেখাই, এটার ম্যাটেরিয়ালটা আমাদের একদম সিমিলার হচ্ছে একটা ওয়াশেবল ম্যাটেরিয়াল করা আছে, যেটা খুবই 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 হাই কোয়ালিটি। এন্ড এখানে কিন্তু আপনারা খুব সুন্দর করে এটা এভাবে সেট করে রাখতে পারবেন, চাইলে কিন্তু এটা খুলে রাখতে পারবেন। এখানে খুব সুন্দর করে টয়েস দেওয়া আছে, টয়েস গুলো দেখেন মাশাআল্লাহ এত হাই কোয়ালিটি, এটা দিয়ে আপনার বাচ্চা যখন খেলবে তখন তার মন এমনিতেই আনন্দে ভরে যাবে। এখানে খুব সুন্দর করে আমাদের কিন্তু সেটিং করা একটা বই দেওয়া থাকবে, এটা থেকে হচ্ছে আপনারা সেট করতে পারবেন। এখানে আমাদের খুব সুন্দর করে একটা সেটিং বেল দেওয়া আছে, যার কারণে কিন্তু আপনার বাচ্চা সেফটি ভাবে আমাদের এই সুন্দর রকারটার মধ্যে বসে থাকবে। চাইলে আপনি আপনার বাবু কিন্তু এখানে সুন্দর মতো করে খাওয়াতে পারবেন অ্যাজ এ ডাইনিং টেবিল হিসেবে। এন্ড চাইলে কিন্তু যে কোনো রুমে এক রুম থেকে আরেক রুমে কিন্তু আপনারা এটা মুভ করতে পারবেন। এই হচ্ছে আমাদের ফুল রকারের ভিউটা চলে আসছে। আর ম্যাটেরিয়াল কিন্তু খুবই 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 হাই কোয়ালিটি ম্যাটেরিয়াল, চাইলে কিন্তু এটা বেড হিসেবে ইউজ করা যাবে, কারণ আমাদের এই পার্টটা কিন্তু সম্পূর্ণ খোলা যায়। সো চাইলে কিন্তু আপনি আপনার বাবুকে এখানে ঘুমও পাড়াতে পারবেন। এখন আমি চলে যাবো আমাদের এইটা লেটেস্ট একটা মডেলের ওয়াকার। এইটা বেসিক্যালি হচ্ছে আমি সব থেকে বলবো যে এর থেকে বেস্ট কোয়ালিটি আসলে হয় কিনা I don't know. একটা বাচ্চার মায়ের জন্য যদি এরকম একটা প্রোডাক্ট আপনার বাচ্চার জন্য আপনি নেন, জাস্ট নিশ্চিন্তে হচ্ছে গিয়ে থাকবেন।
এটা অ্যাজ এ হচ্ছে আপনি বেড হিসেবে ইউজ করতে পারবেন, অ্যান্ড অ্যাজ এ দেখেন এই যে দোলনা হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে এটাকে স্টেবল করে রাখতে পারবেন, চাইলে এটাকে রকার হিসেবে ইউজ করতে পারবেন। বাইরে যখন বিকেলবেলা আপনি বের হন তখন বাচ্চাকে নিয়ে এটা আপনি ঘুরতে ঘুরতে পারবেন, এটা নিয়ে হচ্ছে ইজিলি কিন্তু মুভ করা যায়, এক রুম থেকে এক রুমে আপনি মুভ। অ্যান্ড হচ্ছে এখানে যদি আপনারা খেয়াল করেন এখানে কিন্তু আমাদের খুব সুন্দর করে কিছু মিউজিক সিস্টেম দেওয়া আছে অ্যান্ড অ্যালফাবেট দেওয়া আছে A B C D E। So এটা যখন প্রেস করবে এখান থেকে কিন্তু খুব সুন্দর করে মিউজিক বাজবে, এখানে আমাদের অ্যালার্ম দেওয়া আছে অ্যান্ড বেশ সুন্দর। আপনার বাবু যখন এখানে বসে থাকবে তার হাত পা দিয়ে যদি এটাকে বাড়িয়ে দেয় তাহলে কিন্তু মিউজিক বেজে উঠবে। And at the same time কিন্তু একটা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু আপনি চাইলে আপনার বাবুকে বসে খাওয়া দাওয়া করাতে পারবেন। এবং এইটা এবং এইটা দুইটা কিন্তু পুরো খোলা যায়, চাইলে কিন্তু একদম বেড হিসেবে মানে হচ্ছে এখানে আপনি ঘুম পাড়াতে পারবেন। এইখানে খুব সুন্দর করে আমাদের দুটো টয়েস দেওয়া আছে, আপনি আপনার বাবু যখন এখানে শুয়ে থাকবে তখন কিন্তু খুবই আরামসে আরামসে খেলবেন। এইটার ম্যাটেরিয়ালটা এত ভালো এত ভালো, আমি একটু মানে কাছ থেকে দেখাই, এটা হচ্ছে ভেলভেট একটা ম্যাটেরিয়ালে, যেটা সব থেকে হাই কোয়ালিটি একটা ম্যাটেরিয়াল অ্যান্ড খুবই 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 নরম, মানে এটা এত নরম আপনার বাবু এখানে শুইলেই হচ্ছে জাস্ট ঘুম চলে আসবে এমন একটা অবস্থা। বা যখন সে খেলাধুলা করবে তখন মনের আনন্দ নিয়ে খেলাধুলা করতে পারবে। এটার ফুল ভিউটা হচ্ছে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমাদের এই রকারের ফুল ভিউটা কিন্তু চলে আসে। সো আমি তিনটা কোয়ালিটি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আগে বলেছিলাম যার বাজেটে যেটা মিলবে সেটা নিয়ে নেবেন। সো এই যে সুন্দর রকারটা দেখতে পাচ্ছেন এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকাতে, মাত্র ৬,৫০০ টাকাতে সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি। অ্যান্ড কোনো টাকা আমরা অ্যাডভান্স নিচ্ছি না, জাস্ট হচ্ছে আপনি ডেলিভারি ম্যান যখন যাবে তখন প্রোডাক্ট চেক করে হচ্ছে গিয়ে অবশ্যই প্রোডাক্ট রিসিভ করে নেবেন। অ্যান্ড এই যে আমাদের সুন্দর আরেকটা রকার আমরা দেখতে পেয়েছি যেটা আমাদের ডাইনিং টেবিল আছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৭,৫০০ টাকাতে। সো এইটা কিন্তু খুবই ভালো, যারা হচ্ছে একটু মিড বাজেটের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। অ্যান্ড this one সব থেকে কোয়ালিটিফুল, সব থেকে হাই কোয়ালিটি, সব থেকে হাই ফেব্রিকের মধ্যে এইটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ১০,৫০০ টাকাতে। ১০,৫০০ টাকাতে কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা ম্যাটেরিয়ালে আপনি রকার পেয়ে যাচ্ছেন। অবশ্যই নিতে হলে কিন্তু স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করতে হবে। আর তাছাড়া যদি আপনারা আমাদের দোকানে আসতে চান আসতে পারেন, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোর। অ্যান্ড অবশ্যই ভিডিও যখন আপনারা দেখবেন, অনেক পেজ হচ্ছে আমাদের ভিডিওগুলো নকল করে, আমাদের ভিডিও কাট কাট করে হচ্ছে তারা অনেক সবাই সেল করে থাকে, যেগুলো আসলে সিমিলার প্রোডাক্ট দেয় না বা টাকা নিয়ে হচ্ছে গিয়ে ব্লক করে দেয়। সো আপনারা অবশ্যই দেখে বুঝে একদম Nuha Baby Collection যে পেজ থেকে আমার ভিডিও দেখি সেই পেজে কিন্তু ইনবক্স করে ফেলবেন। Thank you so much for watching. Allah Hafiz.